আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আজকে আমি দাঁড়িয়ে আছি একটা ভুট্টা ক্ষেত্রে, কি সুন্দর কি সতেজ ভুট্টা ক্ষেত। এটা একদম বলা যায় এক বর্তমানে ভুট্টার সিজন। এটা এখন যে পরিস্থিতি আছে আজকে দেখা যায় যে ভুট্টা ক্ষেত্রে একটা বাম্পার ফলন হতে পারে। এই যে এই মুহূর্তে আর এক মাস পরেই কিন্তু এই ভুট্টা পরিপুষ্ট হবে। আজকে আমি পুরোটুকু দেখাবো। এই দেখেন কি এই যে ভুট্টা এই শীষ, এই শীষ মাধ্যমে হচ্ছে আর একটু বড় হবে, একদম মোটা পরিপুষ্ট হওয়ার পর এখান থেকে উঠতে সম্ভবত চৈত্র মাস, এটা ফাল্গুন মাস করতে আরে এক দেড় মাসের মতো সময় লাগবে এইটা আসলে। ভিতরে কিন্তু ব্যাপক ফলনের আশা। এই যে দেখেন, এই যে ভিতরের অংশ আমি আপনাদের দেখাচ্ছি, এই ভিতরে এই যে এখানে প্রায় প্রত্যেকটা গাছে কিন্তু খুব সুন্দর ভাবে গাছ একটা করে প্রত্যেকটা গাছের গিটে গিটে কিন্তু ভুট্টার একটা করে শীষ আছে। তো এই যে একটা শীষের মাথায় কি সুন্দর পাপড়ি পরানো, এগুলা যখন ধীরে ধীরে হলুদ বর্ণ হয়ে আসবে, যখনই আসবে তখন কি ভুট্টা পরিপুষ্ট হবে। থেকে বাংলাদেশের যে সমস্ত অঞ্চলে বেলে এটা দোআঁশ মাটি আছে, সেখান থেকে ভুট্টা চাষের জন্য খুবই উপযুক্ত। আজকে আমি এই পাশে আরো দেখাবো, আসেন। এই যে দেখেন এখানে এই যে এই পাশে দেখেন কি পরিমাণে ভুট্টা ভুট্টা চাষ হয়েছে। তাহলে আশা করা যায় যে প্রতি বছরের তুলনায় এবার কিন্তু আরেকটা ভুট্টা বাম্পার ফলন হতে পারে। আমি আর আগে বলেছিলাম বা অববাহিকা অঞ্চলে পলি পড়ে বা বন্যায় প্লাবিত এলাকায় একক সময় মাটির রূপ পরিবর্তন হয়, কেননা বর্ষার সাথে পলি বা মেটেল দোআঁশ মাটি এগুলাকে একক সময় স্তরে পরিণত হয়, অনেক উঁচু হয় বা এগুলো পরে এইগুলাই কিন্তু ভুট্টা চাষের জন্য এই উপযুক্ত এলাকায়। তো প্রতি বছর এবার কিন্তু আমি যে এখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যমুনা নদীর অববাহিকায়। এই অববাহিকা প্রতি বছর বন্যা প্লাবিত হওয়ার কারণে মাটির গুণাগুণ প্রতি বছর পরিবর্তন হয়, যার কারণে এবারেও কিন্তু এই ভুট্টা চাষের উপযুক্ত হওয়ার কারণে কিন্তু গত বছরের তুলনায়, গত কয়েক বছরের তুলনায় এবার ভুট্টা চাষের ব্যাপক সম্ভাবনা রয়েছে। মানে আরো এই পাশে আমি আরো দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে ভুট্টা দেখেন কি এগুলা এইমাত্র দেখেন কি এই যে ভিতরে ভিতরে অংশটুকু আমি ভিতরে আরো যাওয়ার চেষ্টা করছি। দেখেন এই যে পরিচর্যা, সঠিক পরিচর্যা করলে কিন্তু ভুট্টা চাষের খুবই ভালো সম্ভাবনা আছে। বাংলাদেশের অর্থকারী ফসলের মধ্যে ভুট্টাই একটি। ভুট্টা বিভিন্ন প্রকার কাছে কৃষকরা তাদের বিক্রি করতে পারে, অথবা তারা যদি ভুট্টা তাদেরকে সংগ্রহ করে তারা গবাদি পশু খায়, তাহলে সেক্ষেত্রে আরও উপকার হয়। ওই যে দেখেন উপরে একটি শীষ, প্রত্যেকটা গাছে একটা করে শীষ আছে, তার মানে কি এই গাছটা একটা সম্পূর্ণ পরিপুষ্ট। আর কিছুদিন পরেই কিন্তু ভুট্টা আসার ভুট্টা তোলার সম্ভাবনা উপযুক্ত হবে।
এই যে আজকে আমি যে এই যে দেখাচ্ছি, এই যে ভুট্টা, এই যে ভুট্টা কেটে এই যে দেখেন, এটা ভুট্টার ভুট্টার শীষ, এর ভিতরে কেউ ভুট্টা আছে, আর উপরে কি সুন্দর কাপাপড় বর্ণ কালো অংশ, আর একটা ভুট্টা পাতা দেখেন কি রকম ভিতরের অংশ আমি দেখানোর চেষ্টা করছি। আসেন দেখেন, এইটা একটু পরিপুষ্ট, একটু ঘন ফাঁকা হওয়ার কারণে একটু মোটা। আর এই পাশে দেখতে পাচ্ছেন আরো কিন্তু একটু সবুজ ঘন সুন্দর। তবে আশা করতে পারছি যে এবারকার ভুট্টার যা বাম্পার ফলনকে বিপুল সম্ভাবনা রয়েছে।